আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে নাকি হবে না, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে। এ সকল গুরুত্বপূর্ণ মাসালা নিয়েই আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজনে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর মালিবাগে অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি আবদুস সালাম হাফিজাহুল্লাহ। মুহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। মুহতারাম, আপনার কাছে আমরা প্রথমে জানতে চাচ্ছি রোজা কাকে বলে? আবার রোজাটা বিধর্মী অনেকরাই না খেয়ে থাকে সকাল থেকে মাগরিব পর্যন্ত, সারাটা দিন তারাও না খেয়ে থাকে, তাদের এই না খেয়ে থাকাটাকে কি রোজা বলা যাবে কিনা?
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে রোজা শব্দের শাব্দিক অর্থ, এটা ফার্সি শব্দ, এর আরবি প্রতিশব্দ হচ্ছে সিয়াম বা সোম। তো এর মানে হলো শাব্দিকভাবে আবিধানিক অর্থ হলো বিরত থাকা। কিন্তু প্রত্যেকটা শব্দই যখন আবিধানিক অর্থ থেকে শরীয়তের অর্থে ব্যবহার হয় তখন তার মধ্যে কিছু শর্ত শারায়েত বা কিছু বিষয় যুক্ত হয়। যেমন শুধু বিরত থাকার নাম যেখানে ছিল সিয়াম বা রোজা, কিন্তু এখন সুবহে সাদেক থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত পর্যন্ত কামাচার, পানাহার এগুলো বিরত থাকা রোজ আল্লাহ তাআলা সন্তুষ্টি নিয়তে যদি কেউ এগুলো থেকে বিরত থাকে এই নির্দিষ্ট সময়, অর্থাৎ সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল সুব ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ, মানে হলো সুবহে সাদেক পর্যন্ত খাওয়ার সুযোগ আছে, এরপর থেকে রোজা শুরু হয়ে সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত এই বিষয় থেকে যে পানাহার, কামাচার ইত্যাদি বিষয় থেকে শরীয়ত সম্মত পন্থায় আল্লাহ তাআলার সন্তুষ্টির নিমিত্তে যদি বিরত থাকে কেউ, তাহলেই সেটাকে ইবাদতের নিয়তে। যেমন আপনি বলছিলেন যে ফাস্টিং, অনেকেই বিধর্মীরা ফাস্টিং বলে তারা তাদের পরিভাষায়, যে স্বাস্থ্য সুন্দর করার জন্য বা বডিকে আরও সুদৃঢ় করার জন্য, যাতে কোনো অসুবিধা না হয়, স্লিম থাকার জন্য তারা সকাল থেকে না খেয়ে থাকে, সন্ধ্যা পর্যন্ত থাকে বা তাদের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। এটাকে কখনো সিয়াম বলবো না আমরা। কেন? যে এখানে প্রথম কথা হলো নিয়ত নেই। লা সিয়ামা লিমান লাম ইয়াজিম লাহু, যে স্বাভাবিকভাবে পানাহার করলো, এই ফজরের আগে সাহারি খেলো এবং ইফতারও করলো, কিন্তু এই সারাদিন পানাহার থেকে বিরত থাকার ক্ষেত্রে তার ইবাদতের কোনো নিয়ত দিলের মধ্যে আসেনি, তাহলে এটাকে সিয়াম বলবে না। হ্যাঁ, এই জন্য ওই যে বিধর্মীরা যেটা পালন করে থাকে শারীরিক প্রয়োজনে বা স্লিম হওয়ার প্রয়োজনে, সেটাকে আমি ইবাদত বলবো না, সেটা তাদের আদত বা অভ্যাস। নিয়ত এসে আদতকে ইবাদতে পরিণত করে। যেমন কথার কথা, আমরা যে নামাজ আদায় করছি এটাও কিন্তু নউম মিনার রিয়াদাহ, এক ধরনের ওয়ান কাইন্ডস অফ এক্সারসাইজ, এক ধরনের এটা ব্যায়াম, অনুশীলন। কিন্তু আমি যদি এটাকে অনুশীলনের নিয়তে করি তাহলে তো আপনার সালাত হবে না, বরং এটা হবে আপনার একটা এক্সারসাইজ বা ব্যায়াম।
ব্যায়াম।
এজন্য যে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের জন্য, আল্লাহর রেজামন্দির জন্য আমি যদি ওই ওইটা ওইটা করি, যে রুকু সেজদা, যে রুকুন আরকানগুলো আছে, তাহলেই সেটা আমার সালাত বলে গণ্য হবে। ঠিক এখানেও সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আমার পানাহার, কামাচার ইত্যাদি থেকে আমি বিরত থাকব আল্লাহ তাআলার সন্তুষ্টির নিমিত্তে, আল্লাহকে রাজি খুশার খুশি করার জন্য। এই নিয়ত যদি থাকে তবেই আমার এই উপবাস থাকাটা, এই পানাহার থেকে কামাচার থেকে বিরত থাকাটা একটা সিয়াম বলে গণ্য হবে, অন্যথা এটা শুধু উপবাস থাকা ছাড়া আর কিছুই হাসিল হবে না।